বন্ধুরা, আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। 2025 সালের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ প্রথম কারা পাবেন সে সম্পর্কে আজকের ভিডিওটি তৈরি করেছি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। 2025 সালের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ প্রথম সেই সমস্ত পেজ বা প্রোফাইলের মালিকগণই পাবেন যাদের পেজে কোনো রেস্ট্রিকশন নাই, ফেসবুক থেকে কোনো ভায়োলেশন নাই এবং সেখানে কমপক্ষে মনিটাইজেশনের যে কোনো একটি সেটআপ চালু আছে এমন যে সমস্ত ইউজার রয়েছেন তাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসার সুযোগ সবচেয়ে বেশি থাকবে। যেমন ইনস্ট্রিম অ্যাড সেটআপ যারা পেয়েছেন, যারা ইতিমধ্যে সেটআপ করেছেন, যাদের সেটআপটি এখনও ইন রিভিউতে আছে, এরকম যারা আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার। এছাড়া যারা অ্যাডস অন রিলসের সেটআপ পেয়েছেন এবং যারা অ্যাডস অন রিলস থেকে বেশ কয়েকদিন যাবৎ আর্নিংটা বন্ধ আছে, তারাও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। এছাড়া যারা প্রতিনিয়ত কাজ করছেন এবং যাদের ভিডিও অনেক বেশি করে ভাইরাল হচ্ছে তারাও খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। এজন্য আপনারা খুব নিয়মিত ভিডিও ছাড়তে থাকুন, ফেসবুকের সমস্ত গাইডলাইন মেনে চলুন, কোনো ভায়োলেশন তৈরি হয় এমন কোনো ভিডিও পোস্ট করবেন না। তাছাড়া সম্পূর্ণ পোস্ট নিজস্ব হতে হবে, সকল কন্টেন্ট নিজস্ব হতে হবে, নিজের ভয়েস দিতে হবে। আর যে ভিডিওগুলো পোস্ট করবেন সেখানে মিউজিক না ব্যবহার করাই ভালো, কারণ মিউজিকে রেস্ট্রিকশন বেশি আসে। তারপর আপনার হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে আপনার চেক করবেন যে আপনার সেখানে কোনো রেস্ট্রিকশন আছে কিনা বা ফেসবুক থেকে কোনো ভায়োলেশন আপনাকে দিয়েছে কিনা, প্রতিনিয়ত সেটা চেক করবেন। এভাবে আপনার আর এ বছরের যে কয়দিন বাকি আছে সেই কয়দিন নিয়মিত কাজ করুন। দেখুন আপনিও সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যেতে পারেন। প্রতিদিন কমপক্ষে একটি ছবি, যে কোনো একটি লেখা এবং 2টা থেকে 3টা রিলস আপলোড করুন এবং সপ্তাহে 2টা 3টা লং ভিডিও আপলোড করুন। এভাবে এই কয়দিন কাজ করতে থাকুন। আমি আশা করে বলতে পারি যে আপনি প্রথমে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন 2025 সালের শুরুতে। সকলের জন্য শুভকামনা। এভাবে নিয়মিত কাজ করতে থাকুন। আশা করে বলতে পারি যে 2025 সালের শুরুটা আপনার জন্য ভালো হবে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।